হ্যালো গাইস, কিছু কথা বলার জন্যই আজকে ভিডিওর মধ্যে আইছি। সেটা হচ্ছে, দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু আজকে গত মানে গত পাঁচ দিন ধরে কোনো নেটই নাই। তো বাংলাদেশে তো গত পাঁচ দিন ধরে নেট নাই, তো প্রবাসীরা কি করা উচিত? তো প্রবাসীরা কি তারা তাদের ফ্যামিলির সাথে কথা বলা কি কোনোভাবে সম্ভব হইতেছে না। যেমন ধরেন সিমে নেট নাই, সিমে কল দিলেও পাওয়া যায় না, ইন্টারনেট তো বন্ধই। তো প্রবাসীদের দোষ কি? মানে প্রবাসীদের কি এটাই দোষ, তারা প্রবাসী এটাই? তো সিমের নেট বন্ধ করছে ভালো কথা, তো আজকে পাঁচ দিন ধরে সিমের নেট বন্ধ, সিমে কল যায় না। এমনও প্রবাসী আছে কারো মা মারা গেছে, কারো বাপ মারা গেছে, মানে শেষবারের মতো দেখতে পাইতেছে না আর কি, মানে সে তৌফিকটা হইতেছে না দেখার মতো। তো এগুলো কি হইতেছে, মানে টিকটকের ভিতরে দেখতেছি অনেকের বাপ মারা গেছে, মানে কবর দেওয়া হয়ে গেছে, কিন্তু উনি শেষবারের মতো দেখছে না। তা আমরা তো ফ্যামিলি আছে, তা আমরা ফ্যামিলির মধ্যে তো বাপ মা ছেলে ভাই বোন অনেকে আছে। তো আমরা কি ওরা কেমন আছে বা কি আসলে সেটা তো আমরা খবর পাইতেছি না, কোনোভাবে খবর পাইতেছি না। তো দোয়া করি যাতে ওদের মানে তাড়াতাড়ি যাতে নেটগুলো চালু হয়, যাতে সব প্রবাসী তাদের ফ্যামিলির সাথে কথা বলতে পারে এতটুকু। আবার আমার ফ্যামিলি গ্রাম সাইডে আছে, এজন্য এতটা টেনশনও হয় না, আবার টেনশনও হয়, কারণ পুরো বাংলাদেশে তো এখন সব, এটা তো আপনারা জানেনই, মানে পুরো বাংলাদেশে কিরকম। তো বেশি কিছু বলবো না, যে অতি মানে তাড়াতাড়ি যাতে নেট চালু হয়, সব প্রবাসী যাতে তার ফ্যামিলির সাথে কথা বলতে পারে, জাস্ট এতটুকুই। তো আপনারাও সমস্যা নিয়ে না, বাংলাদেশে আন্দোলনও শেষ বা হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে, ছাত্ররা মোটামুটি ছাত্ররা ভালোই পাইছে। তো আমরা আশা করি যাতে তারা খুব তাড়াতাড়ি নেট চালু হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর নেট চালু হলে তো আপনারা দেখবেনই। বাই।